দাখিল পরীক্ষা 2025-এর রেজাল্ট প্রকাশ করা হয়েছে। কিভাবে তুমি তোমার রেজাল্ট মাত্র 1 মিনিটে দেখবে, এই ভিডিওতে তোমাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দিব। দেখো, রেজাল্ট দেখার জন্য তোমাকে প্রথমে আসতে হবে কোথায়? গুগলে আসতে হবে। সার্চ করতে হবে ঢাকা এডুকেশন বোর্ড লিখে, তাহলে দেখতে পারবে প্রথমে একটা ওয়েবসাইট আসলো, এখানে ক্লিক করবে। এবার দেখো তোমার সামনে কিন্তু এরকম বেশ কয়েকটা অপশন চলে আসছে। প্রথমে এক্সামিনেশন সিলেক্ট করতে হবে, অবশ্যই তোমার এসএসসি দাখিল এটা সিলেক্ট করতে হবে। ইয়ার সিলেক্ট করতে হবে 2025। এবার বোর্ড সিলেক্ট করতে হবে। বোর্ডের এইখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা বোর্ড রয়েছে। তোমরা যেহেতু দাখিল পরীক্ষা দিচ্ছ, যার কারণে তোমাদের মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করতে হবে। এবার রেজাল্ট টাইপ, এখানে ইন্ডিভিজুয়ালি রেজাল্ট দিবে। এরপর তোমার রোল নাম্বারটা এখানে দিয়ে দিবে। এরপর কি দিতে হবে? রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রোল রেজিস্ট্রেশন দেওয়ার পরে এখানে একটা সিকিউরিটি কি আসছে 4 ডিজিটের, এটা দিতেই হবে, না হলে হবে না। তো এটা যদি বোঝা না যায় তাহলে রিলোডে ক্লিক করলেই অন্য একটা চলে আসবে, যেটা আসবে ওইটা তুমি ভালো করে দিয়ে দিবে। যদি এটাও বোঝা না যায় তাহলে রিলোডে ক্লিক করবে, তাহলে দেখবে যে আরেকটা চলে আসছে। সো যেটা বোঝা যায় ওইরকম টাইপের একটা দিবে, যেমন এটা কিন্তু একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। সো আমি এটা দিয়ে দিচ্ছি 2868। এরপর গেট রেজাল্টে ক্লিক করব, তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যেই রেজাল্টটা চলে আসবে। আমার কাছে যেহেতু রোল রেজিস্ট্রেশন নাই দাখিল পরীক্ষার, যার কারণে কিন্তু এটা আমি দেখতে পারলাম না। সো তোমাদের যারা দাখিল পরীক্ষা দিয়েছো তোমরা এভাবে কিন্তু তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারো।